joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই সনাতন ধর্মের জানার শেষ নেই। এই সত্য ত্রেতা দ্বাপর কলি চারটে যুগেই যে ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে এসেছেন তার বিভিন্ন মাহাত্ম্য আছে। সেই মাহাত্ম্যগুলো আপনারা কোথায় জানবেন? অনেকেই প্রশ্ন করেছেন। আজকে এই ভিডিওর কথাগুলো গুরুত্বপূর্ণ, আপনি জেনে নিন আপনার যে অজানা কোনো সনাতন ধর্মের কথা থাকলে। আজকে প্রথম প্রশ্ন কার্তিক সরকার, কাকদ্বীপ থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। মহারাজ, আমার তিনটি প্রশ্ন তিনটি প্রশ্ন করেছে কার্তিক আমাদের কার্তিক প্রভু, কাকদ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। এক নম্বর হলো, একাদশীর আগের দিন চা খেতে পারবো? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, একাদশীর পরের দিন পারণা কিভাবে করব? চাকরির জন্য আমাকে বাইরে থাকতে হয়। দু নম্বর প্রশ্ন। তিন নম্বর হলো, একাদশীর দিন সকালে শরীরে তেল দেওয়া যাবে? তিনটে প্রশ্ন করেছে যে একাদশীর আগের দিন চা খেতে পারবেন কিনা। দেখেন, শাস্ত্রে আছে চা একটা নেশা জাতীয় দ্রব্য। যারা গৌড়ীয় ভাবধারায়, যারা মহাপ্রভুর ভাবধারায় বৈষ্ণব হচ্ছে তারা কিন্তু চাও বর্জন করে। আমরা চাও বর্জন করেছি, হ্যাঁ। তাই এক যারা না ছাড়তে পারেন একাদশীর আগের দিন খাচ্ছেন, ঠিক আছে, আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করুন, সবকিছু ব্যালেন্স করে চলার চেষ্টা করুন, কিন্তু একাদশী দিন অবশ্যই চা বর্জন করতে হবে। চা নেশা জাতীয় দ্রব্য, এটা হলো এক। তার মানে আপনি যদি ছাড়তে নাও পারেন, একাদশীর আগের দিন খেতে পারেন, তাও আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করতে হবে। দুই নম্বরে, একাদশীর পরের দিন পারণা কি করে করবেন? চাকরি সূত্রে বাইরে থাকেন, একটা কাজ করবেন, একাদশীর পরের দিন যদি আপনি বাড়িতে না থেকে বাইরে থাকতে হয় তাহলে পারণা কিভাবে করবেন? আপনি বাড়িতে কখনো রাধাকৃষ্ণকে শুকনো প্রসাদ দেবেন, হ্যাঁ, চিরা, খই, মুড়ি, এই প্রসাদগুলো দিয়ে কি করবেন, আপনি একটা পুটুলি করে আপনার সাথে রাখবেন। যদি একাদশীর পরের দিন আপনাকে বাইরে থাকতে হয় তাহলে সেই নির্দিষ্ট সময়ে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের পারণা মন্ত্র বলে আপনি অবশ্যই নির্দিষ্ট সময়ে পারণা করে নেবেন, তাহলে হবে। অনেকে আছে আমাদের জগন্নাথ প্রভুর পুরীর প্রসাদ দিয়ে পারণা করে। তিন নম্বর প্রশ্ন, যে একাদশীর পরের দিন তেল সাবান দেওয়া যাবে না? যাওয়া যাবে, কারণ শাস্ত্রে বলেছে একাদশী দিন শরীরে সাবান, তেল, শ্যাম্পু এগুলো নিষিদ্ধ। একাদশীর পরের দিন আপনি অবশ্যই দিতে পারবেন। তাহলে আপনি তিনটে প্রশ্ন করেছেন, একাদশীর আগের দিন চা খেতে পারবেন কিনা? পারবেন, আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করতে হবে। একাদশীর পরের দিন আপনার পারণা কিভাবে করবেন, চাকরি সূত্রে বাইরে থাকেন, আমি বলে দিলাম, ভগবানের শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে পূজা দিয়ে আপনি খই, চিরা, মুড়ি এগুলো সাথে রাখুন, পরের দিন নির্দিষ্ট সময়ে পারণা করে নেবেন। তৃতীয় প্রশ্ন করেছিলেন আপনি একাদশীর পরের দিন শরীরে সাবান তেল দেওয়া যাবে না? পারবেন। পরের প্রশ্ন শিপ্রা চৌধুরী বর্ধমান থেকে, মহারাজ একাদশী করছি, বাড়িতে মাছ মাংস রান্না করতে হচ্ছে এবং আমাদের বাড়িতে একটা কুকুর আছে, তাকেও আমিষ খেতে দিতে হয়, তাতে কি একাদশী কিভাবে ঠিকঠাক করা হচ্ছে? না, হচ্ছে না। একাদশী করছেন ঠিকই, তবে চেষ্টা করবেন যে শাস্ত্রে আছে একমাত্র গাভী গোমাতাকে আপনি গৃহে পালন করতে পারেন, এছাড়া কোনো পশু পাখি আপনি পালন করতে পারেন না, তাহলে সেই বাড়িতে কখনো ভগবানের সেবা হয় না। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রীয় কথা। হ্যাঁ, আজকের দিনে দেখবেন একটা কুকুর পালা বা পশু পাখি পালা একটা ফ্যাসিনেশন হয়ে গেছে, হ্যাঁ, ফ্যাশন হয়ে গেছে। আজকে বিশেষ করে বড় লোকরা এগুলো করতো, এখন দেখি মধ্যবিত্ত গরিব মানুষটাও নিজে খেতে পারছে না, আজ কুকুর বিড়াল এগুলো অনেক খাওয়াচ্ছে। কিন্তু শাস্ত্রে বলেছে কি তাদেরকে বাইরে খাওয়াও, হ্যাঁ, ঘরে নয়। আপনি বাইরের পশুদের জন্য দয়া করুন, কিন্তু ঘরের পশু ঘরে এনে আপনি সেই পশুকে একাদশী করছেন, আবার মাছ মাংস খাওয়াবেন কুকুরকে, বা আপনি রান্না করছেন, সেটা একটু ব্যালেন্স করে করুন। যারা বাড়িতে আছে অন্ততপক্ষে বলুন যে একাদশী দিন তোমরা অন্তত নিরামিষ একাদশী করতে না পারো, নিরামিষ অন্তত খাবার দাবার করো, মাছ মাংস খেও না। তাহলে কি হবে, আপনি একাদশীটা সম্পূর্ণ সুন্দরভাবে করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারেন। আর কুকুরের যে কথা বলছেন, কুকুর গৃহে পারলে ভগবান শ্রীকৃষ্ণ সেই গৃহে কখনো প্রসাদ হতে পারে না, কখনো ভোগ নিবেদন হয় না ভক্তরা মাতাজিরা। এটা আমার বড় কথা নয়, আপনি আরো আমার চেয়ে যারা বড় গৌড়ীয় ভাবধারা বৈষ্ণব আছে বা আমাদের যুগে যুগে যারা মহাজন আছে বা শাস্ত্র আছে, সেখান থেকে আপনি অধ্যয়ন করুন, তাহলে জানতে পারবেন। তৃতীয় প্রশ্ন, কলকাতা ডোবারল্যান্ড বালিগঞ্জ থেকে মালা দাস। প্রভু, আমার প্রশ্ন, শাস্ত্রে যে একাদশী আরেকটা শাস্ত্রে আছে একটা জীব আরেকটা জীবকে হত্যা করে খায়, তাহলে আমরা যে নিরামিষ শাকসবজি খাচ্ছি তাদেরও তো প্রাণ আছে, আমাদের কি পাপ হচ্ছে না? হচ্ছে, অবশ্যই হচ্ছে। কারণ শাস্ত্রে আছে জীবে জীবেশ্বর, মানে একটা জীব আরেকটা জীবের আহার। আমরা দেখেছি যেমন বাঘ কি করে সব যে কোনো জীবকেই সে ধরে খেয়ে নিচ্ছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে ইনক্লুডিং করেছে মাংস খাওয়ার জন্য। কিন্তু আজকে মানুষের খাবার কি? মানুষ হলো তৃণভোজী প্রাণী, লতা ফল মূল শাকসবজি এসব খাবার, তো তাদেরও জীবন আছে। নাহলে একটা গাছ দেখবেন ছোট্ট দুটো পাতা নিয়ে জন্মগ্রহণ করে, আস্তে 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 সে বড় হচ্ছে। কি করে বড় হচ্ছে? কোনো বস্তুর যদি জীব না থাকে, কোনো বস্তুর যদি জীবন না থাকে, তাহলে সে বড় হতে পারে না। তাই আপনার কথাটা ঠিক আছে, আমরা এই যে শাক সবজি ফল মূল যা কিছু খাচ্ছি সব কিছুর প্রাণ আছে। তাই শাস্ত্রে বলেছে এগুলো যারা আহার করে তাদের যে জীব হত্যা করে খাচ্ছে তাদের গৌণ পাপ হচ্ছে, মুখ্য পাপ নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে তোমরা এই শাকসবজি ফলমূল দুধ যা কিছু আহার করবে তা আমাকে নিবেদন করে যদি আহার করো তাহলে কোনো পাপ নেই ভক্তরা মাতাজিরা। আর যারা নিরামিষ খায় তাদের পাপটা কম হয়। তাই সে পাপ খণ্ডন হয় কি করে? জপের মাধ্যমে। এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের মাধ্যমে এই ছোট ছোট পাপগুলো ক্ষয় হয়ে যায়। আজকে দেখবেন চলার পথে আমি আপনি গাড়িতে চলি, বাইকে চলি বা হেঁটে চলি, এত ছোট ছোট ক্ষুদ্র পোকামাকড় আছে, তারা কিন্তু আমাদের পায়ের নিচে পড়ে অরহ মৃত্যুবরণ করছে, সেগুলো পাপ হচ্ছে। তাই এই জন্যই বলছে যে একবার হরিনামে যত পাপ ক্ষয়, পাপকের সাধ্য নেই তত পাপ করে। যে একবার হরিনাম করলে আপনার যে পাপ ক্ষয় হবে, একটা ঘোর অপরাধীও সে অত পাপ করতে পারে না। এটা কেন বলেছে? এই পাপগুলোর জন্য। তাই এমন নয় যে আমি খুন করব আবার হরিনাম করব তাহলে আমার পাপ ক্ষয় যাবে, না, এগুলো গৌণ পাপের জন্য। তাই আপনি দেখবেন যে শাকসবজি খাচ্ছেন তাদেরও জীবন আছে, আপনি সেজন্য কি করবেন, ভগবানকে চেষ্টা করবেন নিবেদন করে খাওয়ার, তাহলে কি হলো, আপনার কোনো পাপই হবে না। আর যদি নিরামিষ খাচ্ছেন খান, কোনো অসুবিধা নেই, তাতে আপনি মালা জপ করুন, তাতে গৌণ পাপগুলো আপনার শেষ হয়ে যাবে। পরের প্রশ্ন বীরভূম থেকে বিশ্বজিৎ প্রধান, মহারাজ আমার প্রশ্ন, একাদশী দিন কি বাধ্যতামূলক ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে? হ্যাঁ, অবশ্যই করতে হবে। বাধ্যতামূলক ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হয়। তিরিশ দিনের মধ্যে আপনি তিরিশ দিন না পারেন, যে শুক্লপক্ষী এবং কৃষ্ণপক্ষিয়া দুটো একাদশী হয়, সে একাদশী দিন যে সঠিক তিথি থাকবে সেদিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে। কেন করতে হবে? একাদশীর এগুলো নিয়ম। তো এবার কেউ যদি বয়সের কারণে, শারীরিক অসুস্থতার কারণে ব্রাহ্ম মুহূর্তে না পারেন, তাহলে চেষ্টা করুন আপনারা সূর্য উদয়ের আগে স্নান করতে। ছটার আগে সূর্য ওঠে না, তাই ছটার আগে আপনি স্নান করে নিন, তাহলে আপনি একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। আর ব্রাহ্ম মুহূর্তে যদি আপনি স্নান না করেন তাহলে একাদশী আপনি শুরু করতে পারবেন না। কারণ কি, ব্রাহ্ম মুহূর্তটা কি আগে জানতে হবে। সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বের যে মুহূর্তটা, সেটা হলো ব্রাহ্ম মুহূর্ত। সেই মুহূর্তে কি হয়, সমস্ত দেবদেবী জলের মধ্যে তারা অবস্থান করেন। তাহলে সেই সময় যদি আপনি জলে স্নান করেন, আপনি গঙ্গায় পারেন, যমুনা পারেন, বা আপনি নিয়মিত যে স্নান করেন স্নানাগারে, শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তাহলে কি হলো, সমস্ত দেবদেবীর আপনি কৃপা পেয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রেষ্ঠ ব্রত একাদশী শুরু করতে পারছেন। এই জন্যই ব্রাহ্ম মুহূর্তে আপনাকে স্নান করতে হয়। তাই চেষ্টা করুন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে, না পারলে আপনি সূর্যোদয়ের পূর্বে স্নান করে নেবেন। পরের প্রশ্ন বাংলাদেশ সিলেট জেলা থেকে, মহারাজ আমি বলতে চাই ধর্ম, আমি জানতে চাই ধর্ম পথে থেকেও কেন মানুষ পদে পদে কষ্ট পায়? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ সিলেট জেলা থেকে আমাদের জানতে চেয়েছেন যে ধর্মপথে থেকেও মানুষ কেন পদে পদে কষ্ট পায়। খুব সুন্দর প্রশ্ন।
যে অনেকে বলে না যে ধার্মিক পথে আছো, ধর্মপথে আছো, তোমরা নিরামিষ খাচ্ছ, তোমরা ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছো, মন্দিরে যাচ্ছ, একাদশী করছো, ভাগবত প্রচার করছো, তোমাদের জীবনে কষ্ট কেন, তোমাদের রোগ কেন? দেখেন, এটা জড় শরীর, এটা এই জড় জগৎ, এটা চিৎ জগৎ নয়। চিৎ জগৎ হলো গোলকধাম বৈকুণ্ঠ, তার উদ্দেশ্যে গোলক বৃন্দাবন, যে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পার্শ্বদের নিয়ে সৎ চিৎ আনন্দ যে জগতে বসে আছেন সেটা চিৎ জগৎ। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে সবসময় অপ্রাকৃত লীলায় অবতরণ করছেন। আর এটা হলো জড়জগৎ। এই জড়জগতে দুঃখ থাকবে, ক্লেশ থাকবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, মুহূর্তের মধ্যে আবার কষ্ট আসবে, শরীর খারাপ হবে, কারণ আমাদের শরীরে ছটা পরিবর্তন আছে। হ্যাঁ, আস্তে আস্তে ক্ষয় হবে, মৃত্যু হবে, তাই না? তাই আপনি ধর্মপথে আছেন বলে আপনার যে কষ্ট পাবেন না সেটা কোনো কথা নয়। ধার্মিকেরও কষ্ট পায় কেন? এই কষ্টগুলো কি হয়? তার পূর্বজন্মের কোনো কর্মের ফলে এই কষ্টগুলো পায়। দেখবেন ধার্মিকরা কিন্তু বেশি কষ্ট পায় না। যখন বেশি কষ্টে তাদের জীবনে আসে তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেফ সাইড করে দেয়। আপনারা দেখেছেন তো বাংলাদেশের যে চিন্ময় প্রভু আপনাদের, হ্যাঁ, তিনি তার এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য তিনি আন্দোলন করেছেন, এখন জেলখানায় আছেন। কিন্তু তিনি বাইরে থাকলে হয়তো তার জীবনে আরো কষ্ট থাকতো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার শুদ্ধ ভক্তের কি করলেন? জেলখানায় রেখে দিলেন, একদম নিরাপদ, তাকে কেউ কিন্তু একটা স্পর্শ করতে পারে না। বাইরে থাকলে কি হতো? তাকে অপমান করতে হতো, অপদস্থ করতে হতো। এমন আছে আজকে থেকে যে শুটার যুগ, গুলি করে মেরেও ফেলতে পারতো। চারিদিকে হচ্ছে আজকে এই ঘটনাগুলো। তাই ভগবান শ্রীকৃষ্ণ মনে রাখবেন, যদি আপনাকে কষ্ট দেয় সেটা হাসি মুখে মেনে নেবেন। যেটা মেনে নেন আপনি সুখে যখন থাকেন আনন্দ ফুর্তি করেন। তাই কষ্ট বেশি দিন থাকে না মানুষের জীবনে। যারা সৎপথে থাকে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, ভগবান শ্রীকৃষ্ণের গাইডলাইনগুলো মেনে চলুন, তাহলে দেখবেন আপনি সুখে থাকতে পারবেন। সাময়িকের জন্য কষ্ট দেবে, কারণ আপনার কষ্টটা কি হয়, আপনার পূর্বজন্মের খারাপ সুকৃতিগুলো কেটে যায়। হ্যাঁ, ভাববেন না যে সুখে থাকলেই ভালো, না, সুখে থাকলে যারা থাকে তাদের জীবনে কিন্তু কষ্ট আসবে। আর কষ্ট যদি আপনার থাকেন তাহলে আপনার কিন্তু সুখ আসছে, সেটা ভেবে ভগবান শ্রীকৃষ্ণের উপর অগাধ অপরিসীম বিশ্বাস রাখতে হবে। বিপদে কখনো ধৈর্য হারাবেন না, বিশ্বাস হারাবেন না ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তিনি সবার জন্য কৃপালু। যে যেরকমভাবে তাকে স্মরণ করবে, যে যেরকমভাবে তার চরণে শরণাগত হবে, সেভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা আজকে প্রশ্নোত্তর করেছিলেন তারা জানলেন। আপনি যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে বা ফোন নাম্বারে আপনাকে ফোন করবেন বা কমেন্ট করবেন, আপনার নাম নাম এবং ঠিকানা সুন্দর করে লিখবেন, তাহলে আমাদের বলতে সুবিধা হবে। হ্যাঁ, আপনাদের কথাগুলো নিয়ে নেক্সট একটা krishna katha sujit naha চ্যানেলে ভিডিওতে আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.